Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে 29শে সেপ্টেম্বর আর হচ্ছে সোমবার। তো তোমাদেরকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো করে পুজো কাটাও। তো চলো আজকে দিনটা তো শুরু করে দিলাম, কিন্তু কোনো কাজ এখনো হয়ে ওঠেনি। সকাল তো হয়ে গেছে, কিন্তু মন যেন ঘরে মানছে না। কারণ হচ্ছে পুজো এসে গেছে, মানে তো ঠাকুর দেখতে ইচ্ছা করতেই পারে, তাই তো? তো আজকে আমাদের দোকানটা হয়ে বন্ধ হয়ে যাবে, মানে বন্ধ করা হবে। তো আজকে আমরা ঠাকুর দেখতে যাব না, আজকে হ্যাঁ যাব, কিন্তু ননদদের সাথে যাব, আমি আর মেয়ে যাব। হাজব্যান্ড যেহেতু দোকান আছে, ও বললো আজকে আর আমি যাব না, আমরা গতকাল থেকে আমরা তিনজনে মিলে খুব ঘুরবো। তো তোমাদের অবশ্যই তো শেয়ার করব। তো আমার এখনো কাজ হয়নি বলতে সকালে চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম আমি চাদর চেঞ্জ করব, তো সব ষষ্ঠী চলে গেছে, আমার আর চাদর চেঞ্জ করা হয়নি। তো আজকে চলে এসেছি চাদর চেঞ্জ করবো বলে। তো এই চাদরটা দেখো কেনা হয়েছিল, তোমাদের শেয়ার করিনি, তো ভাবলাম চাদরটা পাতার আগে তোমাদেরকে একবার শেয়ার করে দিই। তো এই দেখো, এই যে তিনটে মনে হয়, হ্যাঁ দুটো মাথার বালিশ আছে এখানে, দুটো মাথার বালিশ আছে, আর আছে একটা পাশ বালিশ, যেটা সব চাদরেই থেকে থাকে। এই যে, তো কেমন হয়েছে চাদরের প্রিন্টটা অবশ্যই জানিও। আমি একটু হালকা কালারের মধ্যে নিয়েছি, আমরা খুব পছন্দ করি হালকা কালারটা, মানে তোমরা জেনে থাকবে আর আমি সবকিছুই হালকার ওপরে একটু পছন্দ করি। তো এই চাদরটা আজকে পাতা হবে বিছনায়, তো পেতে তোমাদের দেখাবো কেমন লাগছে। তোমরা অবশ্যই জানিও আমার চাদরটা কেমন হয়েছে আর পেতে কেমন লাগছে। তো চলো সকালটা শুরু করে দিচ্ছি। কিন্তু পুজো আসা মানেই মাইক বাজবে কোথায়, এদিকে পুজো চলছে, সপ্তমীর পুজো মনে শুরু হয়ে গেছে আমাদের এখানে, সপ্তমী পুজো চলছে, মানে আওয়াজ পাওয়া যাচ্ছে আমাদের প্যান্ডেলে। তো তাই জন্যই বললাম সকালবেলা পুজো শুরু হয়ে গেছে মানে প্যান্ডেলে। তো যাই হোক এই আর কি। তো চলো সব কাজগুলো ঝটপট করে নেবো, আজকে আর তোমাদের কিছু শেয়ার করবো না। আর বাজার চলে গেছে হাজবেন্ড, দেখি কি আনে না আনে সেটাও একটা ব্যাপার আছে, কি রান্না করব। তো আজকে সব কাজটা ঝটপট করে করে নিই, কারণ মেয়ে উঠে গেছে তো অনেকটা দেরি হয়ে গেছে আমার। তো মেয়েকে যেহেতু টিফিন দিতে হবে, আমি যদি এখন ভিডিও করি মেয়ের অনেকটা দেরি হয়ে যাবে, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো হাজব্যান্ড চলে আসলে টিফিন দিয়ে দেবো। ও বললো আলাদা করে কিছু টিফিন করতে হবে না আজকে, যেহেতু কালকের কেক রয়েছে, তো চা কেক এই দিয়ে টিফিনটা আজকে সেরে ফেলবো। তো তারপরে রান্নার দিকে একদম জোর কদমে লেগে পড়বো, কারণ হচ্ছে মানে এদিকে দেরি করলে পরে আরও আমার রান্না দেরি হয়ে যাবে, কারণ ও আবার আজকে দোকানটা খুলবে। তো তার জন্যই, নাহলে পরে আমি আস্তে ধীরে কাজ করতাম। আর গতকালকে মেয়ের জন্য এই একটা জিরাফ কিনে এনেছে। সেটাই মেয়ে বললো দেখাও মা, তুমি তো কালকে দেখাওনি। তো এইটা কালকে ওই ওখান থেকে যাচ্ছিল, তো আমার খুব পছন্দ হলো। আমার একটা পছন্দ ছিল হাতিটা, কিন্তু আমার মেয়ের এই যে জিরাফ পছন্দ, তো যাই হোক ওর পছন্দ, ওর জিনিস ওকে তো কিনে দিতেই হবে, তাই জন্য ওকে এটা কিনে দিয়ে দিয়েছি। তো এটা নিয়ে ও এখন খেলছে। তো চলো আবার কাজ বাজগুলো রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি, কেন অনেকক্ষণ বক বক করে ফেললাম, এবার কাজে যেতে হবে।
তো এই যে আমি নতুন চাদরটা পেতে ফেলেছি, তো এদিকে দেখো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ওদিকটা গোছানো হয়ে গেছে, এদিকটা একটু টান টান করে নিই, নাহলে পরে ভালো লাগে না। চাদর, আমার বিছনার চাদর গুটিয়ে থাকলে আমার ভালো লাগে না, তো ওই জন্য এদিকে টান করে নিচ্ছি। আর মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে কতক্ষণে বিছনায় উঠবে, কারণ ও সবসময় বলে মা নতুন চাদর পাতলে আগে আমি উঠবো বিছনায়। তাই জন্য দেখো মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে। আমার চাদর চেঞ্জ করা শেষ হবে, মানে আর কি পাতা শেষ হবে, আর মেয়ে এদিকে খাটে উঠবে কখন সেই আশায় দাঁড়িয়ে আছে।
দেখো তো নতুন চাদরটা পেতে আমার বিছনা কেমন লাগছে। এই চাদরটার আর বালিশের ঢাকনাগুলো দিয়ে বিছনাটাকে পুরো গুছিয়ে নিলাম একদম। দুধ বসিয়ে দিয়ে কাজ করছিলাম, আর দেখো পুরো দুধ উতলে গেছে, তো এইগুলো এখন পরিষ্কার করে নিতে হবে। তো দেখো পুরো পরিষ্কার করে নিলাম গ্যাসটা, নাহলে পরে কেমন লাগতো দেখতে বলো তো। সব কাজ বাজ করে স্নান করে ওই দেখো এক বালতি কাচাকুচি করে নিয়েছি। না আজকে ছাদে কাচিনি, আজকে একেবারে নিচে কাচাকুচি করে ছাদে চলে এসেছি। আজকে দেরি হয়ে গেছে বললাম না তোমাদের, তো ভাবলাম আবার ছাদে যাব, আবার নিচে আসবো, তার থেকে একেবারে কেচে স্নান করে ছাদে মেলে দিই জামা কাপড়গুলো। তো ওয়েদার যেন মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কি না, তো যাই হবে দেখা যাবে। তো রান্না বান্না কিছু এখনও বসাইনি, গিয়ে রান্না করব। চলো ঝটপট করে মেলে দিই, কোন সময় বৃষ্টি এসে যায়। এই দেখো সব জামা কাপড় মেলে দিলাম, এই যে। চলো ছাদে ভীষণ রোদ্দুর উঠে গেছে আবারও, বুঝতেই পারবে দেখো ছাওয়া আর হচ্ছে রোদ্দুর। তো চলো নিচে যাই, রান্না বান্না বসাবো। তো হাজবেন্ড চলে এসছে বাজার থেকে, অনেকক্ষণই এসছে, ও এসে আবার বেরিয়েছে, অবশ্য ঘরে নেই ও। বাজার থেকে চিকেন নিয়ে এসছে, এখন চিকেন ধুতে হবে। ভাবছি স্নান করার আগে ধুয়ে নিলে ভালো করতাম জানো তো, স্নানটা করে ফেললাম। তো যাই হোক, আর মেয়ে ওখানে দিচ্ছে পুজো, যেহেতু দেরি হয়ে গেছে আমার, তা মেয়েকে বললাম তুই পুজোটা দে আর আমি এদিকে রান্নার দিকটা ঢুকে যাই। তো চলো দেখি চিকেনটা এখন ধুতে হবে, ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি। ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, দেখো জল প্রায় গরম হয়ে গেছে। এই যে চাল ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দেবো এবারে।
চাল দিয়ে দিয়েছি, দেখো ভাতের জল বেশ ফোটা শুরু হয়েছে। আর এই দেখো চিকেন নিয়ে এসে আমি চিকেনকে দেখো ভাগ করে রেখেছি। এটা হবে আজকে দুবেলার, আর এটা হবে আরও একদিন দুবেলা হয়ে যাবে। এখানে বেশ অনেকগুলোই পিস আছে, আমাদের হয়ে যাবে। আর এখানে আছে গিলে মেটে আর কিছুটা মাংস রেখেছি, কেন মেয়ে তো এইগুলো খায় না, তো আমরা একদিন কষা খাবো, সাথে মেয়েকে এখান থেকে মাংস দেবো। তোমাদের দেখায়নি, কালকে এই শাকের আটিটা হাজব্যান্ড এনে রেখেছিল, মানে কালকে ভেবেছিল কিছু অন্য কিছু রান্না হবে, তো তার জন্যই এনেছিল, কিন্তু কালকে আর করিনি। তোমরা দেখেইছো কালকে কি রান্না করেছি, তো তার জন্য এখন এই শাকটা রান্না হবে আর এখানে মাংস রান্না হবে। এই দুটোকে আগে ফ্রিজে ঢুকিয়ে নিয়ে পরিষ্কার করে নিই জায়গাটা, তারপরে সব মশলা করব এইটার। সবজি কাটা আমার রেডি। এখানে আছে শাক ভাজার জন্য শাক কেটে নিয়েছি, আর চিকেনটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে এই শাক ভাজার জন্য পেঁয়াজ আর রসুনটা আমি গ্রেট করে নেব, আর মাংসের জন্য আমি আলু কেটে রেখেছি। চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই। এদিকে আমার ভাতের হাঁড়ি নামিয়ে নিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে শাক ভাজা হবে। এটায় বড় কড়াই বসিয়ে দিয়েছি যথারীতি মাংসের জন্য, আর এটাতে করব শাক ভাজা। এই যে তেল দিয়ে দিয়েছি শাকের জন্য, দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে এই যে তেলে আলু ভাজতে বসিয়ে দিয়েছি মাংসের। এই যে রসুনটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ। এদিকে আলু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো আলুগুলো। আর এদিকে শাক ভাজাটা দিয়ে দিয়েছি, মানে শাকটা দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য, জাস্ট একটু ঢেকে রেখেছি। আলু ভেজে তুলে নিয়েছি, আর এখানে তেলেই চিকেনটা দিয়ে দিলাম, ম্যারিনেট করা চিকেনটা। এবার শুধু কষাবো, কষিয়ে নিই ভালো করে। হাজবেন্ড চলে এসছে, আর এ দেখো শুধু টমেটো নিয়ে এসছে বাজার থেকে, এটা আমার দরকার ছিল টমেটোটা। শাক ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। একটু ভিজা ভিজা ভাব আছে, একটু শুকনো শুকনো হোক, তারপর নামিয়ে দেবো। তো প্রায় হয়ে গেছে আর কি, নামাবার মুখে মুখে। আর এদিকে চিকেন এই যে হচ্ছে কষানো, এটা এখন চলবে কষানো। নিজের জন্য এই যে একটা পেঁপে, মানে হাফ পেঁপে ছিল, হাফেরও হাফ ছিল, মানে চার ভাগের এক ভাগ ছিল, সেটাই দু টুকরো করে আর কি সেদ্ধ দিয়ে দেবো, এটা আমার জন্য। তো এদিকে জল গরম বসিয়েছিলাম মাংসে দেওয়ার জন্য, তো এটাকে আগে নামিয়ে প্রেশারটা বসিয়ে দিই। তো এই যে প্রেশারটা বসিয়ে দিলাম, সিটিটা পড়ে যাক। তো এদিকে চিকেন কষানো প্রায় হয়ে গেছে আমার, আর এদিকে জল আবার বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশার নামিয়ে নিয়েছি। তো এই জলটা দিয়ে দিয়ে আর কি কষাচ্ছি এখানে চিকেনটা।
এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। আর ভাত আমি ঘরে নিয়ে চলে গেছি, দেখতেই পাচ্ছ ওখানে ভাত আর নেই, মানে উবুর থেকে তুলে নিয়েছি, উবুর দিয়েছিল যেটা তুলে নিয়েছি। তো চলো কষিয়ে নিয়ে জল দিয়ে তারপরে আসছি। আমার মোটামুটি সব বাসন আমি নিয়ে চলে গেছি। আর এখানে মাংসের ঝোল হওয়ার জন্য এই যে জল দিয়ে দিয়েছি, ফুটছে বুঝতেই পারছো তোমরা। আর ওই এক গামলা বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, মানে যা যা বাসন বেরিয়েছিল সব, মানে টিফিন খাওয়া থেকে শুরু করে এখন অবধি সব বাসন এখানে মাজা হয়ে গেছে। বাইরে হয়ে গেছে অন্ধকার, জানি না আবার কখন বৃষ্টি নেমে যায়। ছাদে ভর্তি জামা কাপড় আছে, দেখি তুলে নিয়ে চলে আসবো ভাবছি, মাংসটা হতে হতে ওগুলো তুলে নিয়ে আসি। দেখো মেঘলা মেঘলা করেছে, ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো সব তুলে নিই। মেয়ে এদিকে তুলছে টুকটুক করে, সব জামা কাপড় তুলে নিলাম। এই যে আমার হাতে সব জামা কাপড়, আর এখানে যে কটা ভেজা ছিল মেলে দিলাম। তো এই দেখো ছাদ থেকে সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম। আর টাওয়ালটা এখানে ভেজা, মেয়ে মেলেনি। খাটের মধ্যে সব খেলনা ফেলনা নিয়ে খেলছিল, আমি খাট গুছিয়ে গেছি। তো রান্না বান্না হয়ে গেছে। এদিকে এই যে স্কচ ব্রাইট নিয়ে চলে এসেছি, সাবান স্কচ ব্রাইট দিয়ে একটু ভালো করে আর কি পরিষ্কার করে নিই, কারণ যেহেতু মাংস রান্না হয়েছে, বা মাছ মাংস না বলে পরিষ্কার করে রাখাটা দরকার, তাই না? যেরকমই হোক আমার রান্নাঘর, আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার। এটা সবাই চেষ্টা করে সবার রান্নাঘরে পরিষ্কার করে রাখার, তাই না? চলো এদিকটা ঘষা হয়ে গেছে আমার, আমি ভিজা কাপড় দিয়ে আর কি পুছে নিই। তো এই যে ভেজা কাপড় নিয়ে চলে এসেছি, পুছে নিই ভালো করে, তারপরে শুকনো কাপড় দিয়ে পুছে নেব। আমার গ্যাসের ওপরে জলের দাগ থাকলে আমার ভালো লাগে না, তাই জন্য আমি এরভাবে পুছে তারপর আবার আমি শুকনো কাপড় দিয়ে পুছে নিই। তো এই দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি, মানে পুরো পরিষ্কার করে পুছে নিয়েছি, একটু জলের দাগ পাবে না। আর এই কাপড়টা কেচে মেলে দিয়েছি। এই গামলার যা বাসন আছে খালি না করলে পরের বাসনগুলো উল্টাতে পারছি না, মানে উবুর দিতে পারছি না। আগের বাসন সব খালি করে দিয়েছি। আর এই যে ঝিক বড় কড়াই সব মেজে উল্টে দিলাম। কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার খেতে বসবো। আর কি কি রান্না করলাম তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এখানে আছে পেঁপে সেদ্ধ আছে, শাক ভাজা আছে, আর ভাত তো অবশ্যই আছে। আর এখানে এই যে মাংসের ঝোল। আর কিছু রান্না করিনি, এই হচ্ছে সিম্পল মেনু আজকের, এই রান্না করেছি আজকে। চলো তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এদিকে রান্না বান্না তো হয়েই গেছে, আর এখন বাজে 2:30। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওই দেখো সব মাজা হয়ে গেছে, বাসন টাসন যা আছে। আর এখানে একটু ভাত আছে, মেয়ের জন্য রাত্রে হয়ে যাবে। আর ওই মাংসটা রয়েছে, ওটা ঠান্ডা হলে তারপর ফ্রিজে ঢোকাবো। তো চলো ওদিকে ঘরে প্রচুর জামা কাপড় আছে, ওই যে সোফার মধ্যে জামা কাপড় আছে, ওগুলোকে সব গুছিয়ে নিয়ে তারপরে আসছি।
সোফার ওপরে যা জামা কাপড় ছিল সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি যাব দোকানের দিকে, এখন বসাবো চা। আর ঘড়িতে বাজে প্রায় পুরো 4টে, এ দেখো 4টে বাজে। আর এদিকে সব জামা কাপড় বার করে রেখেছি, যেগুলো দোকান থেকে এসে রেডি হব, হয়ে তারপরে বেরোবো। এখন আপাতত একটা নর্মাল জামা পরেই যাই, দোকানটা একটু হাতে হাতে করে দিয়ে আসি, গুছিয়ে দিয়ে আসি, তারপরে এসে রেডি হয়ে বেরাবো। আর মেয়েকে দিদিদের ঘরে রেখে যাব, ওকে নিয়ে যাব না, এসে তারপর ওকে রেডি করে নিয়ে তারপরে বেরোবো। চলো চাটা বসিয়ে নিই, আর এইগুলো কি কি বার করেছি তোমাদের দেখিয়ে দিই। মেয়ে পরবে এই জামাটা আজকে, এই জামাটা মেয়ে পরবে, সাথে নেবে এই ব্যাগটা, এই ব্যাগটা মেয়ে নেবে, এটা হচ্ছে মেয়ে। আর আমি আজকে এরকমই হালকাই পরবো, এত গরমে ভালো লাগছে না। তো এই কটসেটগুলো আছে সেইগুলো যেগুলো বার কিনেছিলাম সেইগুলোই আর কি পরবো। এই যে ভি গলার যেটা, এটা পরবো, আর সাথে নেব এই ব্যাগটা। তো এই আর কি রেডি করে রেখে যাচ্ছি, যাতে এসে আমাদের আর আলমারি থেকে টেনে না বার করতে হয়। তো চলো দেখো জল নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আর এই যে বড় আজকে বড় ফ্লাক্সটা নিলাম। এখানে ঝিকগুলো বসিয়ে নিই, ধোয়া ঝিকগুলো দিয়ে তারপরে জ্বালিয়ে দেবো। বসিয়ে দিয়ে চাটা দেবো ঢাকনা। তো এই ঝিকটা লাগিয়ে দেবো এখানে। এই বাসনগুলো সব তুলে গুছিয়ে নিই। তো এই দেখো পুরো খালি করে দিয়েছি। আর এই যে চায়ের জন্য ফ্লাক্সটা তো রেডি, চা ঢালবো, চা ওখানে হচ্ছে। তো এখানে চা আমার হয়ে গেছে, এই যে ঢেলে নিলাম, মুখটাও বন্ধ করে দিই। চলো রেডি করে নিই একদম। আর এখানে এই যে বিস্কুট ঢেলে নিয়েছি হাজব্যান্ডের, আর গ্লাস, আর এই যে ফ্লাক্স। চলো এই যে ব্যাগ আমার রেডি হয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি, দোকানে যাব দেখে। তো চলো বেরিয়ে পড়ি, মেয়েকে দিয়ে দেবো দিদিদের ঘরে। আর এখন বাজে দেখো 4:30। তো চলো তাড়াতাড়ি, আমার সব কাজ হয়ে গেছে, মিটে গেছে সব কাজ। তো বেরিয়ে পড়ি, এই যে ব্যাগটা নেবো আর বেরিয়ে পড়বো। তো চলো পরে দেখা হচ্ছে। তো দোকান থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি আমি আর মেয়ে। আর আমি আজকে এই নতুন চুড়িদারটা পরলাম, মানে এটা হচ্ছে প্লাজোর সাথে সেট আর কি। আর মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, এই যে মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। মেয়ে পরলো ওর এই যে গিফট দেওয়া জামাটা, এটা পরলো। আর চুলটা দেখো বেঁধে দিয়েছি ওকে, এইভাবে চুল বেঁধে দিয়েছি সাগর বিরুনি করে। তো একটু সময় লেগে গেছে ওই জন্য। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোন ঠাকুর দেখছি অবশ্যই তোমাদের শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই দেখাবো তোমাদের।
আসে বছর ঘুরে 13।
তো দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর করেছিল।
মানে যত রকম উৎসব আছে আমাদের
দেখো উপরে যেটা তোমাদের দেখাচ্ছিলাম ওটা একতলা দোতলা রথ দিয়ে করেছিল। আর এই প্যান্ডেলটার থিম ছিল 12 মাসে 13 পার্বণ, এত সুন্দর করেছিল। এটা আমাদের ওখানকারই, মানে আমরা যেখানে থাকি সেই আশেপাশে। আমি বেশি দূর যাইনি, বললাম না মেয়েটা ছোট ছিল তাই রাস্তার ওপরে লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। তো কি বলতো এত রাস্তায় জ্যাম ছিল না, খুব ভয় লাগে গাড়ি ঘোড়াটা আমার, তো এই জন্য।
আচ্ছা, হাত দেবেন না, আচ্ছা হাত দেবো না, একদম হাত দেবো না। ঢেকি।
তো যাই হোক ছোট্টর মধ্যে দুখানাই দেখেছি। দেখো কি সুন্দর ওই ইতু পুজো হয় সেই থিম, তারপরে হচ্ছে ওখানে হচ্ছে ঢেকি ছিল, আর এদিকে মা মনসা, মানে আমাদের 12 মাসের যে 13 পার্বণ সেটাকেই এই প্যান্ডেলটায় ফুটিয়ে তুলেছে আর কি। তো এত সুন্দর ঠাকুরটাও হয়েছিল, খুব সুন্দর। তো দেখো সুন্দর করে তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। আর ওপরে পুরোটা যেন বিচুলি দিয়ে আর কি করেছিল। এই দেখো তোমাদের সামনে দিয়ে ঢেকিটা দেখালাম। আমি ঢেকি সত্যি কথা বলতে সেইভাবে কোনোদিনও দেখিনি, তো বেশ ভালো লাগে ঢেকিটা আমার দেখতে। আর এইদিকে দেখো সরার মধ্যে লক্ষ্মী ঠাকুর আঁকা, বেশ ভালো। মাটির সরার ওপরেই সব কাজ করেছে। আর এখানে একটা সুন্দর কালী ঠাকুরের মূর্তি করেছে, ভালো লাগছিল। তো বেশ সুন্দর করেছে থিমটা। তো দেখো আমরা আর একটা ঠাকুর দেখবো, তো তার জন্যই বেরিয়ে পড়লাম, মানে সব পাশে পাশে, খুব দূরে না।
75তম পুজো,
তো এটা হচ্ছে 75তম পুজো, তো ওই জন্যই আর কি এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে।
ভালো লাগছে। হ্যাঁ,
খুব ভালো লাগছিল লাইটিংটা দেখতে। পুরোটা জুড়ে, মানে রাস্তাটা পুরোটা জুড়েই আর কি লাইটিং দিয়েছিল। আর এদিকে এত সুন্দর মানে ঠাকুরটা করেছিল, আমরা ঠাকুরটা আর কি ঘুরে ঘুরেই দেখছিলাম, তো ভালো হয়েছিল। তো এখানে আমাদের এখানের মধ্যে এটা সেকেন্ড হয়েছে এই ঠাকুরটা, তো খুব ভালো লাগছিল। আর আমার গলাটাকে ইগনোর করো, আমার গলার অবস্থা খুব খারাপ, তোমাদেরকে ভয়েস দিতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, গলা নিয়ে ভেবে লাভ নেই। তো চলো তোমরা ঠাকুরটা দেখো, কি সুন্দর দেখো ঠাকুরটা, এত সুন্দর ঠাকুরটা করেছিল না, পুরো ছাঁচের ঠাকুর, খুব ভালো লাগছিল। আর ওখানে চলছিল জানো সন্ধ্যা আরতি, বেশ দেখে বেশ ভালো লাগলো। তো ওটা দেখেই আর কি আমরা বেরিয়ে যাব, আর ঠাকুর দেখবো না, কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছিলো, তো তার জন্যই আর কি বেশি ভিডিও করতে পারলাম না। তো এদিকে এই যে আমি যাচ্ছিলাম, আর মেয়ে আর ননদ ছিল আগে আগে, তো জাস্ট একটুখানি।
তো বন্ধুরা অনেকক্ষণ বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে খাওয়া দাওয়া, মানে ভাত রান্না করেছি, মাংস ছিল, মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এবার শুধু শোয়ার পালা, শুধু চেঞ্জ করবো। আমি এমনি হাত মুখ ধুয়েছি, কিন্তু কি বলে লাইনার রয়েছে, কানের টানের কিছু খুলিনি। তো এবার এগুলো সব ফ্রেশ হবো, হয়ে শুয়ে পড়বো। আর আজকে ঠাকুর দেখেছি, দুটো ঠাকুর, ননদের সাথে গেছিলাম, তো প্রচুর লাইন ছিল দেখে দুখানা ঠাকুর দেখে চলে এসেছি, কারণ মেয়ে যেহেতু ছোটো ওকে নিয়ে বেশি ভিড়ে যায়নি, তো চলে এসেছি। তারপরে দোকানে সময় কাটিয়েছি, আমাদের মণ্ডপে সময় কাটিয়েছি, কাটিয়ে তারপর বাড়ি চলে এসেছি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি গুড নাইট আর সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।